শর্টকাট জামা পরে সমুদ্রের পাশে দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখ।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় নিত্য নতুন লোক নিয়ে সোশ্যাল মিডিয়া আসার পর থেকে একের পর এক ইস্যু নিয়ে আলোচনা এসেন। ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে শর্টকাট জামা পরে সমুদ্রের পাশে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
তিনি যে
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরে
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly বর্তমানে কোথায় অবস্থান করছেন বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়। বর্তমানে শবনম Bubly পরিবারে বেশি একটা সময় দিচ্ছেন, পাশাপাশি বিভিন্ন সিনেমাতেও কাজ করছেন।
কেন
কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, যে লুকগুলো দেখলে স্পষ্ট বোঝা যায় শবনম Bubly একটি সিনেমায় কাজ করছে।
যে
কেননা শবনম বুবলির প্রতিটি সিনেমাতে ভিন্ন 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 স্টাইলের লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে।
ভিন্ন।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি করার জন্য।